আমরা সবাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম ইসলাম ধর্মে বিশ্বাস করি অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার সাংবিধানিকভাবে আমরা নিশ্চিত করেছি করবো ইনশাআল্লাহ সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন বলে ব্যালটের মাধ্যমে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে আপনাদের বক্তব্যের মাধ্যমে যারা একটি কিতাব নিয়ে গ্রামেগঞ্জে যাচ্ছে জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায় নাওজুবিল্লাহ মিন জালিক কালার এক্সপার্ট জর্জ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী যারা বলছে মসজিদ মাদ্রাসা থেকে লাইনের মৌলানা সাহেবদেরকে বের করে দেবেন ধাক্কা দিয়ে গলা তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না এই দেশে একাত্তরের চেতনার ব্যবসা করতে করতে শেখ হাসিনা শেষ পর্যন্ত দিল্লিতে আশ্রয় নিয়েছে তিনি বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন আল্লাহ আরবুল আলমিন তাকে ওখানে আশ্রয় দিয়েছেন আমরা বলে থাকি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় দাফন হয়েছে দিল্লিতে আশা করি তাদের ওখানেই হবে সুতরাং একাত্তরের চেতনা ব্যবসা যেমন বাংলাদেশের মানুষ ধারণ করে নাই জুলাইয়ের চেতনাও যেন কেউ বিক্রি না করে এই আহ্বানও জানাই আমরা সবাই জুলাই যোদ্ধা বাংলাদেশের সকল মানুষ ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই গণতান্ত্রিক আন্দোলন হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে আমরা নির্মাণ করেছি এই গণ অভ্যুত্থানের সিঁড়ি একের পর এক সিঁড়ি নির্মিত হয়েছে সাপলা চত্বরের হত্যাকাণ্ড সিঁড়ি নির্মিত হয়েছে সেজন্য আমরা বলি যে এই রক্তের সোপান একদিনেও তৈরি হয় নাই এই রক্তের সুপান তৈরি হয় নাই এই রক্তের সুপান নির্মাণ হয়েছে বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সুতরাং বন্ধুগণ আমরা সবাই আমাদের একটাই নীতি যেন ঘোষণা করি সবার আগে বাংলাদেশ আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা এই দেশের একজন সিটিজেন হিসাবে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই যেন নাগরিক অধিকার নিশ্চিত করি এটাই হবে আমাদের জন্য আগামী দিনের রাজনীতি কালার এক্সপার্ট জর্জ সেপ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরএক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট